আসসালামু আলাইকুম। হাতের লেখা কিন্তু সর্বক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যারা স্টুডেন্ট তাদের জন্য তো রয়েছে, যারা স্টুডেন্ট না বিভিন্ন অফিসে চাকরি করেন তাদের ক্ষেত্রে, অর্থাৎ ছোট বড় সবার জন্যই হাতের লেখা সুন্দর হলে একটা আলাদা মূল্যায়ন আছে। পরীক্ষার ক্ষেত্রে যদি খুব ভালো না লিখলেও হাতের লেখা সুন্দর থাকে, তার জন্য কিন্তু ভালো নাম্বার বয়ে আনে হাতের লেখা। তাই হাতের লেখা সুন্দর করতে হলে প্রথমেই আমাদের বর্ণের ধারণা থাকতে হবে। সুন্দরভাবে বর্ণগুলো লিখে কিভাবে হাতের লেখা সুন্দর করা যায় সেজন্য এই ভিডিওটি করছি। এই ভিডিওতে আমরা ব্যঞ্জনবর্ণগুলো লেখার চেষ্টা করব। আশা করি এর মাধ্যমে সবাই উপকৃত হবে। ক, এটা এইভাবে দিয়ে তারপরে এই যে ক। খ হচ্ছে এখান থেকে এই তুলে তারপরে এটা নিচে নামিয়ে দিতে হবে এবং এটা কিন্তু অর্ধমাত্রা। গ এটা এভাবে দিয়ে তারপর এটা হচ্ছে এই যে গ। ঘ এটা হবে এই যে পূর্ণমাত্রা, এটা হ্যাঁ পূর্ণমাত্রা। তারপর হচ্ছে উ, উ হচ্ছে মাত্রাহীন, এটা কোনো মাত্রা নাই। তারপরে চ, এটা পূর্ণমাত্রা, এখান থেকে নামিয়ে তারপরে এই যে চ। স চর মতোই, তবে এটা একটু ছোট দিতে হবে কারণ এটা নিচে একটু কাজ আছে। এই যে ছ। বর্গীয় জ এভাবে করে তারপরে এই যে বর্গীয় জ। ঝ এটা কর মতো, এটা একটু কম নামিয়ে নিতে হবে। এই ঝ। ইয় এর মতোই এই যে দিয়ে তারপরে এখানে দিয়ে দিতে হবে ইয়। ট এই যে দিয়ে তারপরে এই যে ট। ঠ এটা করে এই যে ঠ। ড, ঢ টর মতোই এই যে ঢ। মূর্ধন্য এটা হবে অর্ধমাত্রা যেহেতু এই মূর্ধন্য। তারপরে ত মাত্রা হবে এই যে ত। থ এই যে অর্ধমাত্রা। দ এই যে দ। ধ এটা অর্ধমাত্রা এই যে দ। দন্ত ন এটা এখান থেকে নিয়ে এই যে দন্ত ন নিচে দিতে হবে আর কি। পরে হচ্ছে প, এই যে প। ফ হবে এখানে একটু না কম তুলতে হবে, হ্যাঁ প ফ। ব কর মতোই ব। ভ হবে এই ম, এই যে করে, এই যে ম, ঠিক আছে। পরে অন্তস্থ জ, এই যে অন্তস্থ র বর মতোই, ল, তালব্য শ, এই হচ্ছে মূর্ধন্য ষ। ও আচ্ছা, ভিডিওতে কিন্তু অন্তস্থ জ, র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ একটু আসে নাই, আমি লিখে ফেলছি যদিও। এরপরে হচ্ছে দন্ত্য স। দন্ত্য স আমরা লিখবো কিভাবে? মাত্রা দিব, মাত্রা দিয়ে এই, তারপরে এটা দন্ত্য স, পরে হচ্ছে হ, মাত্রা আছে হ, ডয় শূন্য র বা ডয় বিন্দু র, এই যে বিন্দু দিতে হবে। পরে ঢয় শূন্য র, অর্থাৎ ঢ এর নিচে বিন্দু দিতে হবে। পরে হচ্ছে অন্তস্থ, অন্তস্থ জ যেমন করে এখানে একটা বিন্দু দিলে অন্তস্থ হবে। তারপর খণ্ডত, হ্যাঁ, খণ্ডত কিভাবে? এইভাবে ঘুরিয়ে এনে এই যে খণ্ডত, অনুস্বার, বিসর্গ, এই হচ্ছে চন্দ্রবিন্দু, এবং এই হচ্ছে 39টি ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণগুলো প্র্যাকটিস করলে আশা করি হাতের লেখা এমনিতেই সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ।